হাসিনার নির্দেশে ১৫ বছর অযত্নে রাখা হয় জিয়ার সমাধি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর চন্দ্রিমা উদ্যান থেকে বগুড়ায় সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী sheikh hasina। এই নিয়ে কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকারে আলোচনা ছিল, শেষ মুহূর্তে পরিকল্পনাও চূড়ান্ত হয়েছিল, যা ২০২৫ সালে বাস্তবায়ন করা হতো। তবে তার সেই ইচ্ছা বাস্তব হওয়ার আগেই গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয় তাকে। জিয়াউর রহমানের কবর স্থানান্তর করতে গণভবনে একাধিক বৈঠক হয়। বৈঠকে আগামী বছরে বগুড়ায় কবর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। sheikh হাসিনার একান্ত ইচ্ছায় এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। sheikh hasina নিজেও বিভিন্ন অনুষ্ঠানে জিয়াউর রহমানের কবর নিয়ে কথা বলেন। sheikh হাসিনার বক্তব্যের সূত্র ধরে দলটির নেতারাও এই বিষয়ে সক্রিয় হন। কবরে জিয়াউর রহমানের লাশ নেই এমন কটাক্ষ করেন sheikh hasina সহ দলের নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স চন্দ্রিমা উদ্যানে অবস্থিত, যা জাতীয় সংসদ ভবনের উত্তরে এবং গণভবনের পূর্বে অবস্থিত। সমাধি কমপ্লেক্সের সম্পূর্ণ কাঠামো ৭৪ একর, যা ৭টি পার্টিশনে বিভক্ত। দীর্ঘ ১৭ বছর অবহেলা আর অযত্নে রাখা হয়েছে শহীদ জিয়ার সমাধি কমপ্লেক্স। জিয়ার ইতিহাস মুছে ফেলতে সমাধি কমপ্লেক্সের অনেক স্থাপনাই রাখা হয়েছে জনগণের দৃষ্টির বাহিরে। সমাধি কমপ্লেক্সটির স্থপতি ছিলেন মাসুদুর রহমান খান। সমাধির অ্যাপ্রোচ ব্রিজ হল সমাধি কমপ্লেক্সের প্রধান প্রবেশপথ। এটি একটি রংধনু আকৃতির ঝুলন্ত সেতু যা সমাধি কমপ্লেক্সের ঠিক মাঝখানে নির্মিত। একসময় এটিও ভেঙে ফেলা হয়েছিল ৯৬ যখন আওয়ামী লীগ সরকার এসেছিল। তখন হঠাৎ করে রাত্রের আধারে তড়িঘড়ি করে শেষের দিকে এসে ব্রিজটি রাতের আধারে সরিয়ে ফেলে। মেমোরিয়াল হলটি কমপ্লেক্সের শেষ প্রান্তে, যা একটি দ্বিতল ভবন। উপরের তলায় একটি মসজিদ এবং নিচের তলায় বিশ্রামাগার, সংরক্ষণাগার, লাইব্রেরি এবং শতাধিক ব্যক্তির সেমিনার হল রয়েছে, যা গত সরকারের আমলে খোলাই হয়নি। স্থপতির নকশা অনুযায়ী জিয়া উদ্যানে দুটি চত্বর রয়েছে, রয়েছে ওয়াকওয়ে সহ আরও কিছু স্থাপনা। গত সরকার তা আর সম্পন্ন করেনি। বিগত ফ্যাসিস্ট সরকার চেয়েছিল ইতিহাস থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে, কিন্তু চাইলেই তো আর ইতিহাস মুছে ফেলা যায় না। সরকার পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার এবার জিয়ার সমাধি কমপ্লেক্স সংস্কারে হাত দিতে যাচ্ছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।